দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মুম্বাই ভার্সেস দিল্লির ম্যাচটা যারা না দেখছেন, আমি বলবো ভাই তারা অনেক বড় একটা থ্রিল মিস করছেন, অনেক মজার একটা খেলা মিস করছেন। দেখেন মুম্বাই কিন্তু টানা হারার উপর ছিল, পাঁচটা ম্যাচ খেলছে, আজকে ম্যাচের আগে একটা ম্যাচ মাত্র উইন করতে পারছিল। আর আজকের ম্যাচটা যদি মুম্বাই হেরে যেত তাহলে আরেক চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস এর সাথে তারাও কিন্তু পয়েন্টস এর তলানিতে থাকতো। কিন্তু সেই একটা ম্যাচ অনেক কষ্ট করে তারা কিন্তু শেষ পর্যন্ত জিতে গেছে। তো সেই ব্যাপারেই একটু কথা বলার চেষ্টা করতেছি। দেখেন আজকের ম্যাচে কিন্তু অনেকগুলা ঘটনা ঘটছে। মুম্বাই প্রথমে ব্যাটিং করে দুইশত পাঁচ রান করছে, বাট সেই দুইশত পাঁচ রান করছে, আপনি রোহিত শর্মার কথা বলেন, রোহিত শর্মা আসলে ফর্মে ফিরতে পারতেছেন না, কেন আমি জানি না। সতেরো আঠারো বিশের মধ্যে রোহিত শর্মা বারবার আউট হয়ে যাচ্ছেন। রান করেছেন হচ্ছেন রিয়ান রিকেলটন, তারপরে আপনার তিলক ভার্মার অসাধারণ ইনিংস, অসাধারণ ইনিংসই বলতে হবে, আপনার তেত্রিশ চৌত্রিশ বল খেলে উনষাট ষাট রানের মতো একটা স্কোর করেছেন। তারপরে আপনার আজকে হার্দিক পান্ডিয়া কিন্তু তেমন কোনো ফিডব্যাক দিতে পারে নাই। আর সর্বশেষ যার কথা না বললেই নয়, নামান ধীর সতেরো বল আটত্রিশ রানের একটা ইনিংস খেলছেন এই ইয়াংস্টার। শেষের দিকে এসে যে কয়টা রান করার দরকার ছিল দুইশো পাঁচ রান, আমি বলবো না যে খুব একটা বড় স্কোর এই এই দিল্লির হোম গ্রাউন্ডে দিল্লিকে চেস করতে দেওয়া হয়েছিল দুইশো ছয় টার্গেট, যেখানে দিল্লি একটা ম্যাচ এর আগে হারেনি, আজকে কিন্তু তারা হাইরে গেছে। সেটা হাইরে গেছে একদম পুরোপুরি নাটকীয় ভাবে ভাই, পুরোপুরি নাটকীয় ভাবে। দিল্লি যখন চেস করতে নামে সেইখানটাতে দিল্লির যে ওপেনার ইরেজার ম্যাকগার্ক রান পাচ্ছেন না, জিরো রান আউট হয়ে গেছেন। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে আমার কাছে হচ্ছে কারণ নায়ারের কামব্যাক যে ইনিংসটা ছিল, আমার কাছে বেশ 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 ভালো লাগছে ভাই। একজন প্লেয়ার এতদিন পরে ক্রিকেট খেলতে এসে, সেই দুই হাজার বাইশ সালে একজন প্লেয়ার লাস্ট আপনার টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল। এই প্লেয়ারটা আমার কাছে মনে হয় কেমন যেন অবহেলিত ইন্ডিয়ান টিমের জন্য। এই প্লেয়ারটা ঘরোয়া লিগে রানের ফোয়ারা ছুটাই দিচ্ছেন, সেই প্লেয়ারটা যখন ডাক পেলেন, ওয়ান ডাউনে নামলেন, নেমে কিন্তু তার জায়গা তিনি প্রমাণ করলেন। প্রায় চল্লিশ চল্লিশ বলের মতো খেলেছেন, আশি পঁচাশি মতো সাতাশ উনানব্বই রান করেছেন মোস্ট প্রবাবলি I think. তো যাই হোক, দুইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন কারণ নায়ার এতদিন পর খেলতে নেমে। যখন কারণ নায়ার ব্যাটিং করতেছিল আমার কাছে মনে হচ্ছিল খুব একটা ইজি চেজ হতে হতে যাচ্ছে, বাট আসলে শেষ পর্যন্ত যখন আপনার এই কারণ নায়ার আউট হয়ে গেল, মিচেল স্যান্টনারের একটা অসাধারণ ডেলিভারি, ঠিক সেই সময়টা থেকে আপনার ডাউনফল শুরু হয়ে যায় দিল্লির। কারণ শর্মা বোলিং করতে আসেন, বিয়াল্লিশ রানে আপনার আর্শদীপ সিং আউট, তেতাল্লিশ রানে স্টাবস আউট। মানে এই যে আউটের একটা ধারাবাহিকতা চলতে থাকে না, হুট করেই যেন এইখান থেকে এই পার থেকে সেই পার এলোমেলো হয়ে গেছে।
তারপরে শেষের দিকে তো আমরা জানি বোলিং করার জন্য কারা ছিল, বা বুমরা ছিল, তারপর আপনার বোল্ট ছিল। বোল্ট একটা অসাধারণ বল ওভার করেছেন। কিন্তু সমস্যাটা যে জায়গায় ছিল সেটা ছিল আপনার দুজন প্লেয়ারকে নিয়ে, একজন হচ্ছেন আশুতোষ শর্মা, আরেকজন হচ্ছেন বিপ্রাজ নিগম। এই দুজন প্লেয়ার আপনার লখনৌ সুপার জায়ান্টস এর এগেনস্টেও কিন্তু ম্যাচ জিতিয়েছিল, যে ম্যাচটা প্রায় আউট অফ the grip ছিল দিল্লির, সেইখানটাতে আশুতোষ শর্মা কিন্তু একটা অসাধারণ ইনিংস খেলে সেই ম্যাচটা দিল্লিকে জিতিয়েছিল। কিন্তু আজকে কিন্তু ভাই সেটা হয় না। সেটা না হওয়ার পিছনে কারণ হচ্ছে দিল্লির প্লেয়ারদের তাড়াহুড়া। এত তাড়াহুড়া তারা করছে, যখন আপনার বারো বলে তেইশ রান লাগে, সেইখানটাতেও প্রথম একটা বল ডট হওয়ার পরে ব্যাক টু ব্যাক দুই বলে কিন্তু দুইটা চার খেয়ে গেছেন জসপ্রীত বুমরা, আর মেরেছে কে? আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা যখন দুই বলে দুইটা চার মারে, তখন শেষের দিকে দরকার হচ্ছে আপনার মাত্র নয় বলে চোদ্দ রান। সেই নয় বলে চোদ্দ রান করতে গিয়ে লাস্ট তিন বলে তারা তিনটা রান আউট হয়েছে ভাই, তিন তিনটা রান আউট হয়েছে। আপনার আশুতোষ শর্মা রান আউট হয়েছে, আপনার কুলদীপ যাদব রান আউট হয়েছে, এবং শেষের যে উইকেটটা ছিল সেটাও কিন্তু ডিরেক্ট থ্রুতে একদম রান আউট হয়ে গেছে। মানে তিন বলে তিন তিনটা রান আউট আপনাকে খেলা খেলা থেকে একদম একদমই ছিটকে দিছে। একটা ওভারও পুরা খেলতে পারেন না, হয়তো বা পুরা খেলতে পারলে আপনার দিল্লি ম্যাচটা জিতে যেতে পারতো। But all credit goes to Mumbai Indians. Mumbai Indians এর ফিল্ডিং শেষের দিকে এসেও যে তারা যেভাবে ম্যাচটা ধরে রাখছে, এক কথায় অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তো যাই হোক, মুম্বাই চ্যাম্পিয়ন টিম তারা আবার উইনিং ট্র্যাকে ফিরছে। দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে কি হয়, সেটা দেখার অপেক্ষায়। দর্শক, আজকের ম্যাচটা আপনারা কেমন এনজয় করেছেন সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।